নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি বিগ আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। পৌরসভার তরফ থেকে নতুন নিয়োগ শুরু হয়েছে। তো বন্ধুরা, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফ থেকে এই নতুন নিয়োগের অফিসিয়াল আপডেট বন্ধুরা চলে এসেছে, যেখানে একাধিক পোস্টের তরফ থেকে তোমাদের এখানে নিয়োগটা হবে। তো বন্ধুরা, কী কী পোস্ট হচ্ছে জানি রাখি। LDC law division clerk post রয়েছে, এর সাথে রয়েছে তোমাদের ক্যাশিয়ার পোস্ট, ঠিক আছে, ক্যাশিয়ার পোস্ট রয়েছে এবং অ্যাসিস্ট্যান্ট, এই সমস্ত নানান ধরনের পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে। তো যোগ্যতা কি বলা হচ্ছে? মাধ্যমিক পাঠ যোগ্যতা, ঠিক আছে। মাধ্যমিক পাঠ যোগ্যতা থাকলে তোমরা কিন্তু এখানে Apply করতে পারবে রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে সবাই। বেতন কেমন থাকবে? বেতন তোমাদের কিন্তু ভালোই রয়েছে, শুরুতে হচ্ছে 22,700 টাকা তোমাদের কিন্তু বেতন থাকবে শুরুতেই, এবং এর সাথে কিন্তু আরও বেতন রয়েছে, যেহেতু এখানে বিভিন্ন রকমের পোস্ট রয়েছে। তো 22,700 থেকে শুরু করে 58,500 টাকা পর্যন্ত, ঠিক আছে, 58,500 টাকা পর্যন্ত তোমরা কিন্তু এখানে স্যালারি পাবে। তো ভালো একটা স্যালারি তোমরা কিন্তু দেখতে পাবে। আর বয়সটা জানিয়ে রাখি, বয়স এখানে 18 থেকে 40-এর মধ্যে যদি বয়স হয়ে থাকে অবশ্যই তোমরা এখানে Apply করতে পারবে। ওকে, এখানে কিন্তু যে পোস্টগুলো নিয়োগ হচ্ছে সম্পূর্ণ রয়েছে কিন্তু তোমাদের পার্মানেন্ট এবং সরকারি পোস্ট রয়েছে। আর লাস্ট ডেটটা জানিয়ে রাখি, এবার লাস্ট ডেট বলেছে তোমাদের 17ই জানুয়ারি, ঠিক আছে, 17ই জানুয়ারি 2026, ঠিক আছে, 17ই জানুয়ারি 2026 এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে আবেদন কমপ্লিট করে দিতে হবে, ঠিক আছে। আর পাশাপাশি বন্ধুরা, তোমরা কীভাবে এখানে আবেদন করবে সেটাও কিন্তু আমি প্রথম স্টেপে তোমাদের দেখাবো। দেখো, আমি একদম চলে এসেছি কিন্তু এই যে এদের অফিসিয়াল সাইটে, এখান থেকে আমি কিন্তু পরপর তোমাদের দেখাবো কীভাবে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, ঠিক আছে। তো চলো আমরা স্টেপ বাই স্টেপ শুরু করি, দেখিয়ে দিচ্ছি। দেখো, প্রথমে তোমাদের কিন্তু বলেছে সিটি লগ ইন। দেখো, এখানে তোমাদের কিন্তু লগ ইন করে তোমাদের কিন্তু Apply কমপ্লিট করতে হবে। আগে পরবর্তী পর্যায়ে আমি অফিসিয়াল নোটিশে চলে যাবো, নোটিশ থেকে ইন ডিটেলসে পোস্টটা ধরে ধরে তো তোমাদের কোয়ালিফিকেশন থেকে শুরু করে তোমাদের বয়স, বেতন যা যা রয়েছে সমস্ত আপডেটগুলো পরপর আমি কিন্তু প্রোভাইড করবো। তো বন্ধুরা দেখো, তোমাদের চলে আসতে হবে। এখানে যদি আবেদন করতে চাও আর কলকাতা আর পৌরসভায়, সেক্ষেত্রে তোমাদের এই অফিসিয়াল সাইটে কিন্তু ভিজিট করতে হবে। বলা আছে kmc.wb.gov.in, এই অফিসিয়াল সাইট ভিজিট করতে হবে। তো দেখো, আমরা কিন্তু রয়েছি এখন সিটিজেন, দেখো লগ ইন এই পেজে কিন্তু রয়েছি। তো আমাদের এখান থেকে প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের রেজিস্টার, অর্থাৎ রেজিস্ট্রেশন প্রথম আমাদের কিন্তু করে নিতে হবে। তার জন্য এই দেখো রেজিস্টার অপশানটা রয়েছে, এখানে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখো রেজিস্ট্রেশন পরীক্ষা তোমাদের কিন্তু আগে প্রথম কমপ্লিট করে নিতে হবে, তারপরে আইডি পাসওয়ার্ডে লগ ইন করে তোমাদের কিন্তু এখানে Apply কমপ্লিট করতে হবে। দেখো, এখানে এই রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করার জন্য তোমাদের কিন্তু তোমাদের নাম্বার দিতে হবে, ঠিক আছে, যে আবেদন করবে তার নাম্বার দিতে হবে, তারপর তোমার নাম দিতে হবে। তারপর দেখো এখানে সিটি তো রয়েছে, যেহেতু কলকাতা পৌরসভার তরফ থেকে নিয়োগটা হচ্ছে, এখানে বসিয়ে দেবে। তারপরে একটা দেখো ক্যাপচা রয়েছে, এই ক্যাপচাটা পুরোটাই এখানে এর নিচে রিটাইপ করে তোমরা কিন্তু বসিয়ে দেবে। তারপর দেখো কন্টিনিউ অপশান রয়েছে, এখানে ক্লিক করলেই তোমাদের কিন্তু পরবর্তী পেজে নিয়ে যাবে। তো তারপরে দেখো এখানে তোমাদের ইউজার লগ ইন থাকবে, লগ ইনে ক্লিক করে তোমাদের কিন্তু ইউজার আইডি বসিয়ে তোমরা কিন্তু ফাইনালি কিন্তু এখানে Apply কমপ্লিট করতে পারবে, ঠিক আছে। তো আমরা অফিসিয়াল নোটিশ থেকে ইন ডিটেলস সমস্তটা আলোচনা করে দেবো, ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। অনলাইনে কিন্তু অ্যাপ্লিকেশন করতে হবে, প্রথমে তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করে নিতে হবে, তারপরে কিন্তু তোমাদের আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লাই কমপ্লিট করতে হবে। কীভাবে কী করবে সমস্ত আপডেটগুলো পরবর্তী পর্যায়ে আমি জানাবো। তার আগে আমরা দেখে নেবো অফিসিয়াল নোটিশ। নোটিশ থেকে সমস্ত আপডেটগুলো তোমাদেরকে আমি প্রোভাইড করে দিচ্ছি। তো এখানে বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগ করা আছে। সমস্ত পোস্ট বিষয়ে আমি কিন্তু আসবো এবং তোমাদের আবেদনগুলো কত কী লাগবে সেটাও কিন্তু জানাবো। প্রথমে জানাবো তোমাদের সিলেকশন বিষয়টা কী রয়েছে। দেখো, সিলেকশন যেটা হবে তোমাদের কিন্তু 1 নম্বরে বলা আছে রিটেন টেস্ট হবে, মাল্টিপল চয়েস টাইপের কিন্তু কোশ্চেন থাকবে এবং 2 নম্বরে থাকছে তোমাদের হচ্ছে পার্সোনালিটি টেস্ট, ঠিক আছে। এখানে কিন্তু একাধিক পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা কিন্তু করা হচ্ছে। ওকে, তো দেখো এখানে তোমাদের যেটা রয়েছে রিটেন টেস্ট, সেটা কিন্তু 200 নম্বরের কিন্তু রিটেন টেস্টও তোমাদের কিন্তু এখানে হবে এবং দেখো 100টি মাল্টিপল চয়েস টাইপের কিন্তু তোমাদের এখানে কোশ্চেন কিন্তু হবে এবং সাথে সাথে দেখো এক একটা কোশ্চেনের মান তোমাদের কিন্তু থাকবে 2 করে এবং নেগেটিভ মান কিন্তু রয়েছে। একটা প্রশ্নের ভুল উত্তরের জন্য তোমাদের প্রাপ্ত নাম্বার থেকে কিন্তু 1 নাম্বার কেটে নেওয়া হবে। সময় থাকবে তোমাদের কিন্তু 1.5 ঘন্টা, ঠিক আছে। এই গেল তোমাদের রিটেন এক্সামের বিষয়, ঠিক আছে। তো আবার বলে দিই, 200 নাম্বার থাকবে, 100টি কোশ্চেন থাকবে, এক একটা কোশ্চেন মান 2 করে থাকবে, নেগেটিভ মার্কিংয়ের জন্য 1 নাম্বার কাটা যাবে একটি একটি প্রশ্ন ভুল অ্যান্সারের জন্য 1.5 ঘন্টা তোমরা সময় পাবে। এর পরবর্তীতে রয়েছে কম্পিউটার এফিসিয়েন্সি টেস্ট কিন্তু তোমাদের রয়েছে। তো দেখো এখানে তোমাদের এই প্রসেসগুলো কিন্তু কমপ্লিট হবে এবং সাথে দেখো তোমাদের পার্সোনাল টেস্ট, ঠিক আছে, যেখানে তোমার থাকবে 40 নাম্বার। তো এই গুরুত্বপূর্ণ তিনটি স্টেপ রয়েছে, রিটেন টেস্ট হবে, কম্পিউটার এফিসিয়েন্সি টেস্ট রয়েছে এবং পার্সোনাল টেস্টের মাধ্যমে তোমাদের ফাইনালি কিন্তু সিলেকশনটা হচ্ছে। পার্সোনাল টেস্টে তোমাদের থাকবে কিন্তু 40। তো এই হচ্ছে তোমাদের সিলেকশন বিষয়, একদম ক্লিয়ার করে দিয়েছে। সাথে সাথে বন্ধুরা আসি তোমাদের এখানে আবেদন মূল্য কত লাগবে। দেখো আবেদন করার জন্য কিন্তু এদের অফিসিয়াল সাইট ভিজিট করে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর আবেদন মূল্য হিসেবে তোমাদের দেখো দিতে হচ্ছে, দেখো ইউআর এবং ওবিসি ক্যান্ডিডেট যদি হও তোমাদের লাগছে 150 টাকা, এটা লাগবে অ্যাপ্লিকেশন ফিস। প্রসেসিং চার্জ লাগছে তোমাদের কিন্তু 50 টাকা, ঠিক আছে। টোটাল কিন্তু 200 টাকা তোমাদের লাগবে। এবং এসএসটি পিডব্লিউডি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো তো তোমাদের কিন্তু শুধুমাত্র প্রসেসিং চার্জটা কিন্তু তোমাদের দিতে হবে, ঠিক আছে। এবং অন্য স্টেট থেকে তোমরা যদি আবেদন করো এসসি ক্যান্ডিডেট যারা রয়েছে তোমাদের কিন্তু অ্যাজ এ জেনারেল ক্যান্ডিডেট হিসেবে তোমাদের কিন্তু এখানে আবেদন করতে হবে। এই গেল তোমাদের অ্যাপ্লিকেশন ফিস। এবার আসি বাদবাকি পোস্টগুলোর ব্যাপারে। পোস্টগুলোর ব্যাপারে কি বলা হচ্ছে, তো দেখো প্রথম যে পোস্ট নিয়ে আলোচনা করবে সেটা স্টোর কিপার পোস্ট রয়েছে। 13 ধরনের অত্যন্ত গুরুত্বপূর্ণ পোস্ট রয়েছে স্টোর কিপার। এখানে দেখো তোমাদের ভ্যাকান্সিস এবং ক্যাটাগরি কিন্তু মেনশন করা হচ্ছে। লেভেল 6-এর তোমাদের কিন্তু স্যালারি রয়েছে 22,700 থেকে শুরু করে 58,500 টাকা, ঠিক আছে। এবং দেখো এখানে মাধ্যমিক পাঠ যোগ্যতা কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবে, শুধুমাত্র মাধ্যমিক পাঠ যোগ্যতা। আর এখানে বয়স বলা হচ্ছে 18 থেকে 40-এর মধ্যে যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। মিনিমাম বয়স কিন্তু তোমাদের 18 হতেই হবে, ঠিক আছে, 18 কম হলে কিন্তু হবে না। এর পরবর্তী রয়েছে অ্যাকাউন্ট ক্লার্ক। এই পোস্টে যদি আবেদন করো সেক্ষেত্রে দেখো লেভেল 6-এর কিন্তু স্যালারি সেম স্যালারি রয়েছে 22,700 থেকে শুরু করে 58,500 টাকা। মাধ্যমিক পাঠ যোগ্যতা আবেদন করতে পারবে এবং এখানে কিন্তু একটা কম্পিউটার অ্যাপ্লিকেশনের একটা সার্টিফিকেট কোর্স করা তোমাদের কিন্তু থাকতে হচ্ছে। বয়স সেম রয়েছে 18 থেকে 40-এর মধ্যে তোমাদের বয়স থাকলে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের বিষয়।
এর পরবর্তী দেখো কেশিয়ার পোস্ট, এই পোস্টে যদি আবেদন করো এখানেও কিন্তু তোমাদের মাধ্যমিক পাশের যোগ্যতা আবেদন করতে পারবে এবং কম্পিউটার অ্যাপ্লিকেশন একটা সার্টিফিকেট কোর্স করা থাকতে হচ্ছে। বয়স এখানে এটাও 18 থেকে 40-এর মধ্যে তোমাদের বয়স থাকতে হবে। লেভেল দেখো 6-এর কিন্তু স্যালারি রয়েছে 22,700 থেকে শুরু করে 58,500 টাকা। এর পরবর্তী রয়েছে দেখো অ্যাকাউন্টস কাম অডিট অ্যাসিস্ট্যান্ট, এই পোস্টের লেভেল 9-এর কিন্তু তোমাদের স্যালারি থাকবে দেখো আর 28,900 থেকে শুরু করে 74,500 টাকা। এখানে কিন্তু bachelor degree in commerce from recognise university with 1 years experience তোমাদের কিন্তু থাকতে হচ্ছে এই পোস্টের ক্ষেত্রে। 18 থেকে 39-এর মধ্যে যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে Apply করতে পারবে। এর পরবর্তী রয়েছে LDC lower division clerk post রয়েছে। এখানে দেখো লেভেল 6-এর তোমরা কিন্তু স্যালারি পাবে 22,700 থেকে শুরু করে 58,500 টাকা। এখানে কিন্তু মাধ্যমিক পাশের যোগ্যতা তোমরা এখানে আবেদন করতে পারবে এবং দেখো এখানে কিন্তু কম্পিউটার একটা অ্যাপ্লিকেশন সার্টিফিকেট কোর্স করা থাকতে হচ্ছে। 18 থেকে 40-এর মধ্যে যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে Apply তোমরা করতে পারবে। তো এর পরবর্তী দেখো সফটওয়্যার ডেভেলপার পোস্ট রয়েছে। এখানে লেভেল 9-এ কিন্তু স্যালারি রয়েছে 28,900 থেকে শুরু করে 74,500 টাকা কিন্তু স্যালারি রয়েছে। বিএসসি ইন কম্পিউটার সায়েন্স করা থাকতে হচ্ছে অথবা ডিগ্রি ইন কম্পিউটার ইঞ্জিনিয়ারিং যদি করা থাকে অথবা বিএসসি প্লাস ডোয়েক এ লেভেল পাস অথবা বিসিএ যদি করা থাকে আবেদন করা যাবে। 18 থেকে 39-এর মধ্যে যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে Apply তোমরা করতে পারবে। গেল। এর পরবর্তী রয়েছে তোমাদের ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, এই পোস্টে দেখো তোমাদের লেভেল 9 লেভেল 6-এর কিন্তু স্যালারি রয়েছে 22,700 থেকে শুরু করে 58,500 টাকা। মাধ্যমিক পাশের যোগ্যতা আবেদন করতে পারবে। Computer application and ability of typing on computer, দেখো 20 ওয়ার্ডস পার মিনিট ইংলিশের তরফ থেকে এটা তোমাদের থাকতে হচ্ছে। বয়স 18 থেকে 40 লাগবে, ঠিক আছে। এর পরবর্তীতে দেখো, এর পরবর্তী হচ্ছে সার্ভে অ্যাসিস্ট্যান্ট পোস্ট রয়েছে। এই পোস্টের লেভেল 6-এর স্যালারি 22,700 থেকে শুরু করে 58,500 টাকা। মাধ্যমিক পাঠ যোগ্যতা লাগবে, ঠিক আছে। মাধ্যমিক পাঠ যোগ্যতা আর কি বলা হচ্ছে এর সাথে আর বলছে institute with certificate in survey from an institute recognised by the All India Council for Technical Education তোমাদের কিন্তু করা থাকতে হচ্ছে, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের যোগ্যতা, বয়স 18 থেকে 40, এই যদি বয়স থাকে অবশ্যই Apply করতে পারবে। এর সাথে সার্ভেয়ার পোস্ট রয়েছে। এখানে লেভেল 9-এর কিন্তু স্যালারি দেখতে পাচ্ছ, এখানে 28,900 থেকে শুরু করে 74,500 টাকা রয়েছে স্যালারি। হাই সেকেন্ডারি অর্থাৎ বন্ধুরা উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় কিন্তু এখানে আবেদন করা যাবে, অথবা ডিপ্লোমা ইন সার্ভে অথবা ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং যদি করা থাকে সেক্ষেত্রে Apply করতে পারবে। ওকে, এর সাথে আর কি বলা হচ্ছে ড্রাফটসম্যান, এখানে কিন্তু উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা আবেদন করতে পারবে। দেখো লেভেল 9-এর স্যালারি রয়েছে 28,900 টাকা থেকে শুরু করে 74,500 টাকা। এখানে দেখো উচ্চ মাধ্যমিক পাস, এছাড়াও দেখো তোমাদের যদি ডিপ্লোমা করা থাকে আর্কিটেকচার নিয়ে অথবা সিভিল ড্রাফটসম্যানশিপ যদি করা থাকে সেক্ষেত্রে Apply করতে পারবে।
দেখো আরও পোস্ট রয়েছে, আর ইনভেস্টিগেটর পোস্ট রয়েছে। এখানে ডিপ্লোমা করা থাকলে অ্যাপ্লাই করা যাবে আর্কিটেকচার নিয়ে, অথবা সিভিল ইঞ্জিনিয়ারিং যদি করা থাকে অ্যাপ্লাই তোমরা করতে পারবে। লেভেল 9-এর স্যালারি রয়েছে 28,900 থেকে শুরু করে 74,500 টাকা। 18 থেকে 39-এর মধ্যে যদি বয়স হয়ে থাকে অবশ্যই অ্যাপ্লাই করা যাবে। আর কি বলছে, আর বলছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট আর প্ল্যানার পোস্ট রয়েছে। এখানে গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা এবং সাথে আর্কিটেকচার অথবা সিভিল অথবা মাস্টার ডিগ্রি যদি করা থাকে জিওগ্রাফি নিয়ে, অথবা ইকোনমিক্স অথবা সোসিওলজি করা যদি থাকে, সেক্ষেত্রে সোসিওলজি থাকে এখানে কিন্তু 60% নাম্বার তোমাদের থাকতে হচ্ছে। যদি এই যোগ্যতা থাকে অবশ্যই অ্যাপ্লাই করা যাবে। লেভেল 9 12-এর স্যালারি রয়েছে। সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পোস্ট রয়েছে ইলেকট্রিক্যাল, লেভেল 12-এর স্যালারি রয়েছে 35,800 থেকে শুরু করে 92,100 টাকা কিন্তু স্যালারি রয়েছে। ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং করা থাকলে অ্যাপ্লাই করা যাবে, ঠিক আছে। সেটি কিন্তু AICTE তরফ থেকে করা থাকলে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। 18 থেকে 36-এর মধ্যে যদি বয়স থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। ওকে, তো বন্ধুরা এই অফিসিয়াল নোটিশটি কোথা থেকে পাবলিশ হয়েছে দেখা যাচ্ছে ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের তরফ থেকে অফিসিয়ালি গুরুত্বপূর্ণ নোটিশটি বন্ধুরা পাবলিশ হয়েছে, যেখানে একাধিক পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা কিন্তু হচ্ছে। দারুণ একটি চাকরির অফিসিয়াল আপডেট, অবশ্যই তোমরা সবাই এখানে অ্যাপ্লাই করবে, ঠিক আছে। সিলেকশন প্রসেস সমস্ত বিষয়গুলো কিন্তু পরপর আমি বলে দিয়েছি। দেখো লাস্ট ডেট 17ই জানুয়ারি 2026, এই সময়ের মধ্যে অবশ্যই তোমাদের কিন্তু এখানে আবেদন করতে হবে। ওকে, তো বন্ধুরা অনলাইনে অ্যাপ্লাই করে দেবে, এদের অফিসিয়াল সাইট ভিজিট করে অ্যাপ্লাই তোমরা কিন্তু কমপ্লিট করতে পারবে, ঠিক আছে। আর বন্ধুরা এই নিয়োগ সংক্রান্ত আর কোনো তথ্য যদি তোমরা জানতে ইচ্ছুক হও অবশ্যই কমেন্ট করো, আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই এক্ষুনি চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, এরকম নিত্য নতুন সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।